আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ফাজিল প্রথম বর্ষের বাংলা ক্লাসে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই ঐতিহাসিক প্রবন্ধের দ্বিতীয় অংশ নিয়ে। প্রিয় শিক্ষার্থীদের কাছে অনুরোধ, এই ভিডিওটি দেখার পূর্বে গত ভিডিওটি দেখে নেওয়ার জন্য। টেকচাঁদ ঠাকুর প্রথমে এই বীজবৃক্ষের মূলে কুঠারাঘাত করেছিলেন। টেকচাঁদ ঠাকুর অর্থাৎ প্যারীচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর মূলত এটা তার ছদ্মনাম, প্রথমে এই সমস্যার মূল জায়গায় আঘাত করেছিলেন, অর্থাৎ সংস্কৃত নির্ভর সাহিত্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তারপর লেখক খুব সুন্দরভাবে প্যারীচাঁদ মিত্রের অর্থাৎ টেকচাঁদ ঠাকুরের যোগ্যতা নিয়ে কথা বলেন। তিনি ইংরেজিতে সুশিক্ষিত, ইংরেজিতে প্রচলিত ভাষার মহিমা দেখিয়াছিলেন এবং বুঝিয়াছিলেন, অর্থাৎ তিনি ভালো ইংরেজি শিক্ষিত ছিলেন এবং ইংরেজি সাহিত্যে যেভাবে সাধারণ কথ্য ভাষা সুন্দরভাবে ব্যবহৃত হতো তিনি তা দেখেছিলেন এবং বুঝিয়েছিলেন। তারপর তিনি ভাবিলেন, বাংলার প্রচলিত ভাষাতেই বা কেন গদ্য গ্রন্থ রচিত হইবে না। অর্থাৎ তিনি চিন্তা করলেন যে কেনই বাংলার সাধারণ মানুষের কথা বলার ভাষাতেই গদ্য গ্রন্থ অর্থাৎ বইগুলো রচনা করা হবে না। যে ভাষায় সকলে কথোপকথন করে তিনি সেই ভাষায় আলালের ঘরের দুলাল প্রণয়ন করেছিলেন। অর্থাৎ যে ভাষায় সবাই কথোপকথন করে অর্থাৎ চলিত ভাষায় তিনি আলালের ঘরের দুলাল এই উপন্যাসটি লিখেছিলেন। একটি বিষয় আমাদের মনে রাখা উত্তম যে আলালের ঘরের দুলাল এই উপন্যাসটি কিন্তু প্রথম চলিত ভাষার উপন্যাস। তারপর সেই দিন হইতে বাংলা ভাষার শ্রীবৃদ্ধি, অর্থাৎ এই ঘটনা থেকেই বাংলা ভাষার সৌন্দর্য, জনপ্রিয়তা এবং শক্তি বাড়তে থাকে। অর্থাৎ যেই দিন থেকেই প্যারীচাঁদ মিত্র আলালের ঘরের দুলাল এই উপন্যাসটি প্রণয়ন করেন সেই দিন থেকেই। তারপরে তিনি সুন্দর একটা ভাষা শৈলীর মাধ্যমে এই বিষয়কে আরও সৌন্দর্যমণ্ডিত করেন। সেই দিন হইতেই শুষ্ক তরুণ মূলে জীবন আবার নিষিক্ত হইল, অর্থাৎ যেন বাংলা সাহিত্য প্রাণ ফিরে পেল। সেই দিন হইতেই সাধু ভাষা এবং অপর ভাষা দুই প্রকার ভাষাতেই বাংলা গ্রন্থ প্রণয়ন হইতে লাগিল। অর্থাৎ যেই দিন থেকে টেকচাঁদ ঠাকুর সাধারণ কথ্য ভাষায় বই লেখেন সেই দিন থেকেই বাংলা বই লেখার জন্য সাধু ভাষা ও কথ্য ভাষা এই দুই রকম ভাষাই ব্যবহার করা শুরু হলো। ইহা দেখিয়া সংস্কৃতবাদীরা জ্বালাতন হইয়া উঠিলেন। অর্থাৎ এই বিষয়টা দেখে যারা সংস্কৃত ভাষার কঠোরভাবে অনুসরণ করতেন তারা খুবই বিরক্ত হয়ে উঠলেন। অপর ভাষা তাহাদিগের বড় ঘৃণ্য, অর্থাৎ তারা চলিত ভাষা প্রচণ্ড ঘৃণা করতেন, খুবই নিচু মনে করতেন। মদ্যমুরগি এবং টেকচাঁদি বাংলা এককালে প্রচলিত হইয়া ভট্টাচার্য গোষ্ঠীকে, ভট্টাচার্য গোষ্ঠী বলতে মূলত যারা সংস্কৃতবাদী তাদেরকেই বোঝায়, ভট্টাচার্য গোষ্ঠীকে আকুল করিয়া তুলিল।
অর্থাৎ একসময় বাংলা সমাজে মদ, মুরগি, মাংস খাওয়ার মতো টেকচাঁদি ভাষা অর্থাৎ হাস্যরসপূর্ণ ভাষা জনপ্রিয় হয়ে উঠল। এই তিনটি বিষয় জনপ্রিয় হয়ে উঠতেই সমাজের কট্টরপন্থী যেগুলো সংস্কৃতবাদী ব্যক্তিবর্গ ছিল তারা খুবই বিচলিত ও অস্থির হয়ে উঠল।
এক্ষণে বাংলা ভাষার সমালোচকেরা দুই সম্প্রদায়ে বিভক্ত হইয়াছেন।
অর্থাৎ এরপর থেকে বাংলা ভাষা নিয়ে মত দেওয়া ব্যক্তিবর্গরা দুই ভাগে বিভক্ত হয়েছেন, একদল সংস্কৃতপন্থী, আরেক দল নব্যপন্থী। একদল খাঁটি সংস্কৃতবাদী, যে গ্রন্থে সংস্কৃত মূল শব্দ ভিন্ন অন্য শব্দ ব্যবহার হয় তাহা তাদের বিবেচনায় ঘৃণার যোগ্য। অর্থাৎ প্রথম দল সংস্কৃত ভক্ত, তারা বলেন যে লেখায় সংস্কৃত মূল শব্দ ছাড়া অন্য কিছু থাকে সেটি খারাপ বা অগ্রহণযোগ্য। তারপর অপর সম্প্রদায় বলেন তোমাদেরও ও কচকচি বাংলা নহে। অর্থাৎ অপর দল, অন্য দল অর্থাৎ নব্যপন্থী, তারা বলেন তোমাদের এই কঠিন ভাষাটা বাংলা নয়, উহা আমরা কোনো গ্রন্থে ব্যবহার করিতে দিব না। অর্থাৎ আমরা সেটাকে গ্রন্থে ব্যবহার করতে দেব না। তারপরে যে ভাষা বাংলা সমাজে প্রচলিত, যাহাতে বাংলার নিত্য কার্য সকল সম্পাদিত হয়, যাহা সকল বাঙালিতে বুঝে, তাহাই বাংলা ভাষা, তাহাই গ্রন্থাদির ব্যবহারের যোগ্য।
অর্থাৎ যে ভাষায় মানুষ প্রতিদিন কথা বলে ও কাজ করে সেটাই প্রকৃত বাংলা ভাষা, আর সেই ভাষায় বই লেখা উপযুক্ত। তারপর অধিকাংশ সুশিক্ষিত ব্যক্তি এক্ষণে এই সম্প্রদায়ভুক্ত। অর্থাৎ ওই অধিকাংশ শিক্ষিত ব্যক্তিবর্গ এই নব্যপন্থীদের পক্ষেই ছিল।
আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।